কমবখত কমিনা।
ক্যামেরার দিকে আপনি তাকালে হবে।
তাহলে আমি এটা দেখাইতে হবে না। আর কি
সরাসরি লাইভও হবে এবং ইয়েও হবে, রেকর্ডও হবে। ক্যামেরাতে রেকর্ড হবে, যেটা আমি পরবর্তীতে এডিট করে সুন্দর করে আপনার যেটা ছবি উঠবে ওটা আমি সুন্দর করে উঠিয়ে দিব। আর যেটা সরাসরি লাইভ হচ্ছে ওটা হলো আপনাদের পেজে সরাসরি লাইভ হচ্ছে যে ওটার সাউন্ডটা কেমন হচ্ছে আপনি দেখান। এখন খুবই স্পষ্ট দেখা যাবে, আমি এখানে রেখে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকর যে তিনি আমাদেরকে অতি দয়া মেহেরবানি করে কোরআনে কারীমের নিসবতে, কোরআনে কারীমের তালিমের সাথে আল্লাহ সম্পৃক্ত করছেন। বলুন আলহামদুলিল্লাহ।
আমি আজকে তাহফিজুল কোরআনুল কারীম কি মুসহাফ কোরআন শরীফ, হেফজ কোরআন শরীফ সম্পর্কে বলতেছি। আমাদের এই দেশে বাংলাদেশে তাহফিজুল কোরআনের নামে অনেক কোরআন শরীফ বাজারজাত হয়েছে, বিভিন্ন দোকানে, লাইব্রেরিতে ভরপুর। এবং প্রত্যেকটি কোরআন শরীফে শাইখ আব্দুল হক, হাফেজ কারি আব্দুল হক লেখা আছে। ওনার মুদ্রিত, ওনার তত্ত্বাবধানে বিভিন্ন যে যেভাবে পাচ্ছে লেখছে। এখন কথা হলো, আমাদের এই দেশে যত দিনের মধ্যে যত ভেজাল চলে, পৃথিবীতে বোধহয় আর কত এত ভেজাল চলে না দিন নিয়ে। কথা বোঝা যাচ্ছে? আলহামদুলিল্লাহ, মানে আমাদের দেশের হুজুরদের অবস্থা, মাদ্রাসাগুলির অবস্থা, ওলামায়ে হযরতের অবস্থা, হুফাজ আজামের অবস্থা, কুররা কেরামদের অবস্থা কি ক্যান্সার রোগীর মতো। মানে আমাদের বিতর্গত অবস্থা এত শোচনীয় যা বলার মতো নয়। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা লাইব্রেরিতে গেলে দেখবেন যে আমার নামে কোরআন শরীফ, যাই জিজ্ঞেস করে হক সাহেবের কোরআন শরীফ আসেনি, আব্দুল হক সাহেবের কোরআন শরীফ, তাহফিজ হেফজ কোরআন শরীফ, হ্যাঁ এটা হুজুরের লেখা। কি বলে? যে কোরআন শরীফটি হুজুরের লেখা। ডাহা মিথ্যা কথা। কথা বোঝা যাচ্ছে নাকি? মিথ্যা কাকে বলে? মানে মিথ্যা ছাড়া ওদের পেটের ভাত হজম হয় না। ওরা দ্বীনের খেদমত করে, ইসলামের খেদমত করে। কথা বোঝা যাচ্ছে নাকি? তা আমিও আগে একটা কোরআন শরীফ বাহির করছিলাম, আর এই দেশে সর্বপ্রথম যে তাহফিজুল কোরআন কারীম বাহির হয় আমার সাথে পরামর্শ করে বাহির হয়েছে। আমি কিছুদিন পরে করছি, আমার পরামর্শ ছাড়া কোনো কোরআন শরীফ বাহির হয় না, একটা কোরআন শরীফ বাহির হয়েছিল। তো আলহামদুলিল্লাহ, আমি ছাত্রদের জন্য, হাফেজ সাহেবদের জন্য এবং হেফজ মাদ্রাসার ছাত্রদের জন্য এই ওয়াকফ ইয়াদা আমাদের দেশে ঠিক নেই। আমাদের দেশে তেলাওয়াতের ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা হইল ওয়াকফ ইয়াদা, ওয়াকফ বিল ইয়াদা, বিরতি এবং ফিরে আসা। এটা সবার মধ্যে এই সমস্যা, কি আলেম কি হাফেজ কি কারি, অক্ষ সম্পর্কে কোনো জ্ঞান নেই। কোথায় বিরতি করবে, কোন শব্দ থেকে ফিরে আসতে হবে, অর্থের কোনো সমস্যা না হয়, এই ব্যাপারে অনেক অজ্ঞ। তো আলহামদুলিল্লাহ, আমি বিশেষ করে এই মদিনা শরীফের যে মুজাম্মা ফাহাদ বিন আব্দুল আজিজ, মুজাম্মা ফাহাদ বিন আব্দুল আজিজ মদিনা শরীফ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ছাপাখানা, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ছাপাখানা যেটা মদিনা শরীফে, সেখানে দুইবার গেছিও দেখছি আলহামদুলিল্লাহ। সেই ছাপাখানাতে আমাদেরকে সরকারিভাবে নিয়ে গেছিল।
তো সেখানে যে কোরআন শরীফগুলি, হেফজ কোরআন শরীফগুলি যেভাবে ছাপা হয়, এখানে লেখা আছে বিশেষ দ্রষ্টব্য, পবিত্র মদিনা মুনাওয়ারার লাজনাতুল মাসাহিফ ও লাজনাতুল ইলমিয়া কর্তৃক সর্বোচ্চ তাহকিককৃত রেওয়ায়েতে হাফস আন আসিম মিন তরিক শাতিবিয়া এর মুসহাফটি মুদ্রিত হচ্ছে। ওই মুসহাফের হুবহু অনুকরণে এই মুসহাফ অক্ষর চিহ্ন ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ, মানে মদিনা শরীফের সোজা কথা, সৌদি আরবে আরব কান্ট্রিতে যে কোরআন শরীফগুলি ছাপা হয় সেখানে অক্ষরের যে নিয়ম কানুন চিহ্নগুলি দেওয়া আছে ঠিক হুবহু অনুকরণে এই কোরআন শরীফটি ছাপা হয়েছে। তো আরও যতগুলি বাজার আছে সেগুলি তো আছে, সেগুলিতে অনেক ভুল টুল আছে, উল্টাপাল্টা আছে। অনেক তাহকিকের পর এই আবার নতুন করে মদিনার সেই ওইখানকার ছাপার সাথে মিল রেখে আমরা ইনশাল্লাহ এই কোরআন শরীফটি আবার পুনরায় ছাপছি। এর মধ্যে কোনো ভুল ত্রুটি নাই। আয়াতে মুতাশাবিহাত যত আছে সব উঠানো হয়েছে। একবার দুই সাইডে, পৃষ্ঠার দুই সাইডে লেখা আছে মুসাবার শব্দ, মুসাবার আয়াতগুলির এখানে নম্বর দেওয়া আছে, ওই নম্বরের সাথে পৃষ্ঠার সাইডে নম্বর দেওয়া আছে যে আয়াতটি কোরআন শরীফে আয়াতটি কত জায়গায় আছে, কোন পাড়ায় কত পৃষ্ঠায়, এই শব্দটা কত জায়গায় আছে, কত পৃষ্ঠায় আছে, সব হুবহু দেওয়া আছে। আলহামদুলিল্লাহ সাফা খুব পরিষ্কার। এই যে দেখেন একবার স্পষ্ট চার কালারে কোরআন শরীফটি ছাপানো হয়েছে। কয় কালার? চার কালারে। তো আলহামদুলিল্লাহ যারা হাফেজ সাহেব হেফজ জগতে যারা আমরা আছি, এই কোরআনের সাথে সম্পৃক্ত হইলে, এই কোরআন শরীফ তেলাওয়াত করলে আর কোনো বিশেষ করে অক্ষরের দিক থেকে, অক্ষ ইয়াদার দিক থেকে কোনো সমস্যা হবে না যদি এটার অনুকরণ করা হয়। আমি আশা করব আর যারা এই কোরআন শরীফ নিয়ে জালিয়াতি করে, সিটিংবাজি করে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন। তারা যেন এই ভুল সিদ্ধান্ত থেকে, এই সিটিংবাজি থেকে ফিরে আসে। বিশেষ করে ইয়াতে কি কয়, নাদিয়াতুল কোরআন বেশি সিটিংবাজি করছে, সারা দেশে লাখ লাখ কপি দিয়ে ফুরিয়ে গেছে। আমার নাম দিয়ে, আমার ভয়েস দিয়ে তারা কোরআন শরীফ ছাপতেছে, বিক্রি করতেছে। কথা বুঝে আসছে নাকি? তো সেটার ব্যবস্থা নেওয়া হবে, এবং ব্যবস্থা নেওয়া হবে তখন চোখের মধ্যে খুব দেখবে না। তাদেরকে বারবার বলা হয়েছে, নিষেধ করা হয়েছে, এটি বন্ধ করো। তারা আজ পর্যন্ত করে নাই, সতর্ক করা হয়েছে, তারা কোনো কথা কর্ণপাত করে নাই। এটার ব্যবস্থা যা নেওয়ার সেটা নেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা সবাই সতর্ক থাকবো। যারা নাদিয়াতুল কোরআনে কোরআন শরীফ চাপ নিতে যাবেন, আমার লেখা আমার বয়স দিয়ে সব ভুল, ভুল তথ্য, মিথ্যা। এই মিথ্যার পিছনে কেউ পড়বেন না, ষড়যন্ত্রের পিছনে কেউ না পড়ে কোনো জীবনকে নষ্ট করবেন না। আল্লাহ তাআলা সবাইকে পরিপূর্ণ হেদায়েত দান করুন, বলেন আমিন। দেখেন আমার এই কোরআন শরীফের এই হলো উপরের কভার, আমার এই কোরআন শরীফটার উপরের কভার, হ্যাঁ এই যে লেখা আছে, এখানে আমার নামও দেওয়া আছে, উস্তাদুল হুফাজ শেখ আব্দুল হক, বাংলাতে লেখা আছে। তারপরে এই হলো ভিতরের, এই হলো প্রথম দুই পৃষ্ঠা, প্রথম দুই পৃষ্ঠা। তারপরে এইভাবে লেখা আছে, এই সাইড কালারে করা আছে। আলহামদুলিল্লাহ, এই যে কালারগুলি দেওয়া আছে, সবুজ, ব্লু কালার, লাল কালার, কালো কালার, চারটি কালারে। কত কালার? চারটি কালারে করা হয়েছে। ইনশাল্লাহ এটা যারা পড়বে তারা উপকৃত হবে আয়াতে মুতাশাবিহাতের দিক থেকে এবং বিশেষ করে ওয়াকফ আদা সম্পর্কে। কি সম্পর্কে? ওয়াকফ আদা সম্পর্কে। আল্লাহ তাআলা সবাইকে এই কোরআন নিয়ে কোরআন অনুযায়ী এটা অনুকরণ করে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আগামী 17ই জুন, 17ই জুন আগামী প্রশিক্ষণ।
আমাদের হুফাজুল কোরআন ফাউন্ডেশনের আগামী প্রশিক্ষণ ইনশাআল্লাহ 17 জুন থেকে, কোরবানির ঈদের পর 17 জুন থেকে ইনশাআল্লাহ শুরু হতে যাচ্ছে। আমরা যারা অংশগ্রহণ করব পূর্ব থেকে যোগাযোগ করবেন। 17 জুন সবাই এসে ভর্তি কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। আগামী 17 জুন থেকে হুফাজুল কোরআন ফাউন্ডেশনের প্রশিক্ষণ শুরু হবে। যারা নিবে বলছে 2 কার্টন আনছে, এক কার্টনে 32 পিস আছে। যারা নেবে তারা তো এখন নিয়ে নাও। আজকে জুমার পর থেকে আর ক্লাস হবে না, কালকে পরীক্ষা, ফজরের পর থেকে পরীক্ষা শুরু হবে। এই বিকেল থেকে রাত্র পর্যন্ত পরীক্ষার প্রস্তুতি সবাই নেও। এই পর্যন্ত যা পড়ানো হয়েছে তাজবিদের বিষয় সেগুলি মোজাকারা করবেন, পরীক্ষার জন্য প্রস্তুতি। ওই যে লাইন ধরে দাঁড়ান, আমি দেই, এটা দেখাও। সবাই দাঁড়িয়েছে কেন? সাইডে যাও। টাকা দিছে, টাকা দিছে, পরিচয় দাও। টাকা দেওয়া লাভ হইল কি? টাকা দেবে, আমি দেবো, ছবি আসবে, কোনো লাভ হইল না। টাকা দিছ?
আপনি একটু ধরতে পারেন, ধরেন, পড়েন, আপনি পড়েন, সুবিধা মতো পড়তে পারেন।
হ্যাঁ,
রাখেন।
যারা নিচ্ছে ওনাদের চেহারাটা এক ঝলক যেন দেখা যায়।
হয়েছে ভাই, হয়েছে।
কেউ সাহস কেউ সাহস
মানে কি মানুষ অনেকে মানে এমনি নিজে উঠাইতে
একটু সাহস
ধরি এমনি হয়ে যেতে ছবি তুলে
আর যাও ছবি তুলবো
ক্যামেরা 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 ধরেন।
এখন থেকে একটু।
বন্ধ করছে নি? বন্ধ করছে নি? বন্ধ করেন স্যার। না, লাইভ চলতেছে। সব একটু ঘুরে নিয়ে যান। এই বাদল, লাইভ চলে, লাইভ লাইভ
লাইভে আছে আর লাইভ ইয়া কাটেন, লাইভ কাটেন।
চলো চলো।
বাদাইমা সব বাদাইমা একটা যদি এই আমগরে একটু ক্যামেরা ই করেন তো, এদিকে করেন তো,
লাইভ হচ্ছে, এটা কিন্তু লাইভ হচ্ছে, সরাসরি লাইভ হচ্ছে। আরে আমাকে প্রয়োজন নেই।
লাইভ হচ্ছে।
আচ্ছা, কিন্তু মাগরিব পরে।